নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা হলো আমার মামা বাড়ির কৌশিকী অমাবস্যার ভিডিও। আর মাকে কি সুন্দর লাগছে না, মিষ্টি একদম ছোট্টখাট্ট মিষ্টি মা এনেছে। তো আমরা ঢুকেই ভিডিও আমি শুরু করেছিলাম, তারপর দেখি সবাই গঙ্গায় যাচ্ছে, তো আমরা সেখানেই বেরিয়ে পড়েছি। আর এই যে গঙ্গায় পৌঁছেও গেছি। আর গঙ্গায় পৌঁছে যাওয়ার পরই মামি আরও যারা আছে সবাই নিয়ম কাজ শুরু করে দিয়েছে, মামির কাজ শুরু হয়ে গেছে। আর এই যে মানে মামি যেটা যেটা নিয়ম সেটা সেটাই করছে। সবটুকু আমি দেখাতে পারিনি, এখানে অনেক কিছুই হয়েছে। তো সব ভিডিও তো মানে প্রত্যেকটা ভিডিও করতে গেলে নিজেই আনন্দ করতে পারবো না। আর এই যে একে ভিডিওতে না নিলে মনে হচ্ছিল ভিডিওটাই বৃথা, কারণ ও গঙ্গার মধ্যে নেবে ও ফটো তুলছে, যদিও ওখান থেকে ফটোটা ভালো আসছিল তাই জন্যেই তুলছে। তারপর গঙ্গার নিয়ম কাজ ছাড়ার পর আমাদের মামা বাড়ির গলির একদম মুখেই এই মন্দিরটা, তো এই শিব মন্দিরটায় মামি আবার পুজো দিচ্ছে। আর তারপর আমি মামা বাড়িতে এসে ভিডিও করতে মনে নেই, তারপর চলে গেছিলাম আমরা বাপের বাড়িতে, কারণ একটুখানি এসছি মামা বাড়িতে, কাছেই যখন বাপের বাড়ি না গেলে হয়, তাই জন্য চলে গেছিলাম। আর এসে দেখি লাইট টাইট জ্বালানো, সুন্দর করে সাজা, মাকেও সাজিয়ে দিয়েছে মালা পরিয়ে, মা ফুলের সাজে বেশ সুন্দর লাগছে, মা আরও মিষ্টি হয়ে গেছে। আর যাই হোক, এখানে ঠাকুরমশাইও চলে এসেছে, যেহেতু সকালেই লেগেছে অমাবস্যাটা, তাই জন্যে একদম সকাল সকাল পুজোতে বসে গেছে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে আমরা মানে মেন ব্যাপার হলো অনেকটা রাতও হচ্ছে, আমরা বাড়িও যাব, তাই জন্য রেডি টেডি হয়ে যে আমি এই বুড়িদের সাথে, মানে এনারা হয় আমার দিদা সম্পর্কে, তাই জন্য বুড়িদের সাথে বকবক করছি, ঝগড়া করছিলাম বোধ হয়, সম্ভবত ঝগড়া করছিলাম কোনো ব্যাপার নিয়ে, মানে মিষ্টি ঝগড়া যেটাকে বলে সেই ঝগড়া করছিলাম। তারপর আবার মায়ের কাছে চলে এলাম, তো দেখি এখনও মানে ঠাকুরমশাই গোছগাছ করছে। আর এগুলো হলো সকাল থেকে যেই সব ফটো আমি তুলেছি সেই ফটোগুলো। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ আমি অনেক দিন ভিডিও ছাড়িনি, হয়ে ওঠে না আর কি। আর এগুলো হচ্ছে মানে সেই দিনকে আমি ফটো তুলেছি, তো ফটোগুলো কেমন হয়েছে এবং ভিডিওটাও কেমন হয়েছে, আর সবথেকে বড় কথা মাকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।